আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই, দেখছি মাছ ডেলিভারি চলছে।
হ্যাঁ ভাই, ডেলিভারি দিচ্ছি ভাই।
ভাই কি মাছ ডেলিভারি চলছে?
এটা অরিজিনাল ভিয়েতনামি কই ভাই।
ভাই মাছটা কোথায় যাবে,
এই মাছটা যাবে হচ্ছে সিলেটে।
কতটুকু পরিমাণ যাবে?
এটা যাচ্ছে হচ্ছে বিশ হাজার। এক ভদ্রলোক ইউটিউবে ভিডিও দেখে অর্ডার দিয়েছিল, অরিজিনাল ভিয়েতনামি koi maser pona লাগবে গ্যারান্টি সহকারে। আমি অরিজিনাল ভিয়েতনামি koi maser pona গ্যারান্টি সহকারে ওনাকে বিশ হাজার দিচ্ছি। এই যে আমরা যে অক্সিজেন ব্যাগ করতেছি, এই ব্যাগ করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দেবো। সুপারভাইজারের নাম্বার এখানে দিয়ে দেবো, উনি কন্ট্যাক্ট করে মালটা রিসিভ করে নেবে। আর আমার প্রতিষ্ঠানে আপনি পাবেন একশো পার্সেন্ট সঠিক মাপের এবং সঠিক মানের পোনার নিশ্চয়তা। এই যে মাছের পোনাগুলো দেখছেন, এই যে দেখেন, এই যে সব আছে।
ভাই মাছগুলো খুব চটপটে, খুব সুন্দর।
হ্যাঁ, মাছগুলো অনেক চটপটে এবং ভালো। হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেই দেখেন।
ভাই আজকের বাজার আজকের বাজারে কত কত করে যাচ্ছে ভাই?
এই মাছটা কেজি এবং হাজার দুইভাবে বিক্রি করতেছে, যে যেভাবে নেয় তাকে সেভাবে দিই। আর ওই যে আপনাকে যে আরেকটা বিষয় বলতেছিলাম, সেটা হচ্ছে যে পুকুরের কোনো আগাছা রাখা যাবে না, পরিষ্কার রাখতে হবে। নেট দিয়ে চারিপাশ ঘিরে দিতে হবে যেন কোনো সাপ বা ব্যাঙে মাছের পোনাগুলোর জন্য কোনো ক্ষতি না করে। এদিকে সবসময় খেয়াল রাখতে হবে। প্রত্যেক সপ্তাহে একবার মাছগুলো ধরে দেখতে হবে মাছগুলো সঠিকভাবে খাচ্ছে কিনা, কিভাবে বাড়তেছে। আর যদি কোনো প্রকার সমস্যা হয় সাথে সাথে আমাদেরকে জানাবেন। যে কোনো পরামর্শের জন্য আমরা সবসময় রেডি থাকি, আপনাদের সবসময় দিয়ে থাকবো, সমস্যা নেই। মাছ চাষের আধুনিক পরামর্শ আমার এখানে পাবেন। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে শুধু যে ভিয়েতনামি koi mas তা না, ভিয়েতনামি koi mas ছাড়া আমাদের কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, নোনা ট্যাংরা, নদীর চিতল, নদীর ভেটকি, কার্প জাতীয় সকল মাছের রেণুধানি ও পোনা।
ভাই আজকে দেখলাম সকালেও ডেলিভারি দিয়েছেন, বিকেলেও দিয়েছেন, এখনও দিচ্ছেন।
হ্যাঁ, আসলে মূলত আমার আমি অনেক সততা নিয়ে ব্যবসাটা পরিচালনা করি, যার কারণে আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো অর্ডার হচ্ছে। আমি প্রতিনিয়ত maser pona ডেলিভারি দিচ্ছি। আর হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমি হোম ডেলিভারি দিচ্ছি। এই যে অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দিচ্ছি। আর বেশিরভাগ মাছগুলো রাতে পাঠাই, রাতে মাছগুলো ঠান্ডা ঠান্ডা অনেক ভালো যায়। আর আমার প্রতিষ্ঠানে সবথেকে ভালো সুবিধা দিচ্ছি সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। একমাত্র কোনো ব্যবসায়ী আপনি পাবেন না যে ক্যাশ অন ডেলিভারি দেয়। আমি একমাত্র ক্যাশ অন ডেলিভারি চালু করেছি এবং এবং দিয়ে যাচ্ছি ভাই।
ভাই তাহলে কি maser pona নিয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, মাছের পোনাগুলো এখন নিয়ে যাচ্ছি পরিবহন কাউন্টারের সামনে, এখানে পরিবহনে তুলে দেবো ভাই। দোয়া করবেন যেন আরো বেশি বেশি ডেলিভারি আসে এবং বেশি বেশি ডেলিভারি দিতে পারি ভাই। আচ্ছা ভাই।